দিলদার সাহেব তাকে চ্যালেঞ্জ করতেন। এমন একটা মজার দৃশ্য হতো যে রুবেল তাকে মারার জন্য আসবে, তখন সেও খুব তার কমেডি, সেও খুব এইরকম এইরকম করে একেবারে আসছেন, আইসা হঠাৎ দাঁড়ান, থামেন, এখন ফাইট হবে না, আকাশ মেঘলা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিকেলে শুভেচ্ছা। আমি এখানে আসছি হরিরামপুরে একটা শুটিং স্পট, স্বপ্নের ঠিকানা এটার নাম, শুটিং করতে। তো আমার সামনে শুটিংয়ের ফাঁকে এই ছবির সরি এই নাটকের ডিওপি জয় সাহেব জানতে চেয়েছেন যে আমার সাথে মরহুম দিলদার সাহেবের স্মৃতিচারণ সম্পর্কে। দিলদার সাহেব আমার ছবিতে আসার আগেই, ছবির জগতে আমি আসার আগে উনি এসেছেন এবং উনি একসময় চাকরি করতেন পূর্বাণী হোটেলে। আমিও চাকরি করতাম ওনার কাছাকাছি পিছনের বিল্ডিং দিলকুশা কৃষি ভবন। এই দিক থেকে আমাদের একটা মিল আছে। আবার উনি যখন বেশি ব্যস্ত হয়ে গেলেন তখন উনি ওনার চাকরিটা ছেড়ে দিলেন। আমি ওনার সাথে সম্ভবত পঞ্চাশ থেকে ষাটের মতো ছবি করেছি। এর মধ্যে বেশি ছবি হলো নাদিম মাহমুদ পরিচালক। এই কাজগুলো হতো এরকম আমাদের, আমি বলি যে তখন দিলদার সাহেব একদিনে চার পাঁচ শিফট কাজ করতেন। তখন আমরা খুব সকাল সকাল এসে যেতাম, বলতে গেলে ছটার সময়, দুই ঘন্টা ছটা থেকে আটটা পর্যন্ত আমরা দুজনে কাজ করতাম আলাদা। আর অন্যান্য অন্যান্য সিকোয়েন্সগুলো যেগুলো ছিল সেগুলো আমরা আবার অন্য সময় বের করে একসঙ্গে করতাম। ওই ছবিগুলোর বেশিরভাগ হিরো ছিলেন মান্না, আমাদের আর একজন বাংলাদেশের জনপ্রিয় নায়ক মরহুম মান্না। তো কিছুদিন আগে, দুই তিন দিন আগে আর কি, আমরা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির স্টাডি রুমে বসে আড্ডা দিচ্ছিলাম। সেখানে মিশা সওদাগর একটা সাক্ষাৎকার দিতেছিলেন, সম্ভবত যমুনা টিভি। সেখানে প্রশ্ন এসেছিল বাংলাদেশের চলচ্চিত্রের শিল্পীদের দৈন্য দশা প্রসঙ্গে, কারণ এখন জনপ্রিয় শিল্পীর খুবই অভাব। সেখানে আফসোস করে বলেছিলেন মিশা সওদাগর যে বাংলাদেশের চলচ্চিত্রে দর্শকদের টেনে আনার মতো ক্ষমতা একশো ভাগের মধ্যে পঁচিশ ভাগই ছিল দিলদারের কৌতুক দেখে দর্শক আসত। মানে সত্যিকারের যে স্টার আমরা যা বলি তারকা, সেটা দিলদার, মরহুম দিলদার সাহেব ছিলেন। ব্যক্তিগত জীবনে সে কিন্তু সে কিন্তু একেবারে আপনার একটা আলাদা ধরনের লোক, সামাজিক, তারপরে আপনার সে খুব নিরিবিলি থাকতে পছন্দ করতেন। আমিও চাকরি করতাম, উনিও যেহেতু চাকরি করতো, আমার একটা ম্যানেরিজম মানতাম। উনি আমার সাথে বন্ধুসুলভ আচরণ করতেন, আমাকে, আমি বয়সও তার ছোট হব, তো আপনি বলতেন, ওনাকেও আমি আপনি বলতাম। অনেক স্মৃতি ওনার সাথে কেটেছে। সবচেয়ে বড় স্মৃতি কেটেছে যে ভাই প্রশ্ন করলেন যে অনেকগুলো ছবির আউটডোর গেছে, আউটডোরগুলো নিজের পারিবারিক কথাগুলো বলা হয় শুটিংয়ের অবসরে। ওনার দুটি মেয়ে আছে, উনি চিন্তিত ছিলেন যে মেয়ে দুটো বিয়ে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহর ইচ্ছা দুইটা মেয়েরই উনি মানে মৃত্যুর আগে খুব ভালো জায়গায় বিয়ে হয়েছে। একটা মেয়ে ডেন্টিস্ট ডাক্তার, দাঁতের ডাক্তার, আর একটা মেয়ে এক ব্যবসায়ীর সাথে বিয়ে হয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার ছিল, ভাবি ছিল খুব সদালাপি, সংসার সম্পূর্ণ ম্যানেজ করতেন ভাবি। দিলদার সাহেব তো একদিনে চারটা পাঁচটা ছবি শুটিং করতেন। তো আমারও একটা সময় গেছে ওনার সাথে দুই তিনটা ছবি আমি একদিনে শুটিং করেছি। বিশেষ করে উনি প্রথম একটি ছবি যেখানে উনি প্রথম মানে দর্শকের দৃষ্টি কাড়লেন, সেটা হলো একটা ছবি লড়াকু। লড়াকুর আর্টিস্ট আমি ছিলাম। লড়াকুতে একটা উনি ক্যারেক্টার করছেন যেটা খুব মজার ক্যারেক্টার, যেটা ওই রুবেল ছিল একটা কুংফু ফাইটার সেই ছবিতে, কুংফু মাস্টার, সে কোনো চ্যালেঞ্জে হারত না। দিলদার সাহেব তাকে চ্যালেঞ্জ করত। এমন একটা মজার দৃশ্য হতো যে রুবেল তাকে মারার জন্য আসবে, তখন সেও খুব তার কমেডি, সেও খুব এইরকম এইরকম করে একেবারে আসছেন, আইসা হঠাৎ দাঁড়ান, থামেন, এখন ফাইট হবে না, আকাশ মেঘলা, এই বলে মুট করে ফিরে যেত। তো এই যে একটা টেকনিক ওনার, উনি সারা ছবিতে রুবেলকে এরকম চ্যালেঞ্জ দিত, আবার কোনো সময় তো এখন আকাশ মেঘলা হবে না, আবার কখনো কখনো বলতো পেটে ব্যথা এখন আমার। এই যে অদ্ভুত আচরণ করে এই প্রথম উনি এই ছবিটার পরিচালক ছিলেন শহীদুল ইসলাম খোকন। এই ছবিতে দর্শকের দৃষ্টি আকর্ষণ বেশি করেছেন। তারপর মাস্টার, মাস্টার একবারে বাংলাদেশের ঘরে ঘরে বেদের মেয়ে জ্যোৎস্না, সে বেদের মেয়ে জ্যোৎস্নায় বাম্পার, এমন বাম্পার যে ওই যে ছাগল ধরে ছাগলের আর কি দুই নাপিত সাজছিলেন সে আর নাসির খান, ছোট নাপিত বড় নাপিত, ছাগল ধরে ছাগলের দাড়ি কাটবে আর কি, শেভ করবে এই প্র্যাকটিস করার জন্য, নাপিত অহ নাপিত করার জন্য। তো এখানে সে বাংলাদেশের আনাচে কানাচে জনপ্রিয় হয়ে গেলেন। বেদের মেয়ে জ্যোৎস্না একটা সফল ব্যবসায়িক বাণিজ্যিক ছবি ছিল। এই ছবিটি এই ছবিটি ছিল এখানে না শুধু পশ্চিম বাংলায়ও খুব নাম করেছে, কলকাতায় খুব নাম করেছে। ওই ছবির সাথে দিলীপ অমিতাভের একটা ছবি রিলিজ পেয়েছিল, ওই বেদের মেয়ে জ্যোৎস্না এমন মার্কেটিং হয়েছিল যে অমিতাভের ছবিটি চলেনি। তখন অমিতাভ নিজে, উনি তো বাঙালি, বিয়ে করেছেন জয়া ভাদুড়ীকে, আপনারা জানেন, তো উনি বাঙালি, কিছু বাংলা ভাষাও জানতেন। উনি ওই ছবিটার ক্যাসেট এনে দেখছেন, দেখে উনি সত্যিকার অর্থে বলতেন আসলেই একটা অন্যরকম ছবি। এবং ওখানে সে আমাদের একজন খ্যাতিমান নায়িকা, স্মরণীয় নায়িকা অঞ্জু ঘোষকে খুব সারপ্রাইজ করেছে। কারণ বলেছে যে কতগুলো দৃশ্য ছিল যেরকম অঞ্জুর, সেগুলোর মধ্যে যে একটা দৃশ্য ছিল রাজদরবারে রাজা তাকে ঘাড় ধাক্কা দিয়ে মেঝে ফেলে দেয়, কপাল ফেটে যায়, তখন রক্তে রক্ত ওইখানে মুছে দিয়ে গেলাম, মুছে দিয়ে গেলাম, এই যে সংলাপগুলো বলছে অঞ্জু, খুব মার্ভেলাস হয়েছিল। এই তো দিলদার সাহেব সাথে অনেক স্মৃতি খণ্ড খণ্ড। আজকের মতো দিলদার সাহেব সম্পর্কে এখানে বক্তব্য শেষ করছি। আগামীতে হয়তো সময় পেলে এই চ্যানেলে আবার দিলদার সাহেবকে নিয়ে কথা বলবো, অন্য শিল্পীদের নিয়ে কথা বলবো। ধন্যবাদ। আর সবশেষে বলবো আপনাদেরকে, বাংলা ছবি দেখুন, বাংলা সংস্কৃতি দিকে পদচারণা করুন এবং আমাদের ছবি দেখে আমাদের উৎসাহিত করুন, আবার যেন আমরা পুরনো দিনের বাংলা ছবি দিনে ফেরত আসতে পারি। ধন্যবাদ সকলকে।